আমার একটা প্রহর চাই। সেই প্রহরে আমি আমার ভেতরটাকে গোছাতে চাই। মাথার ভেতর এলোমেলো হয়ে জড়ো হওয়া ভাবনাদের আলাদা করে নিজেই তাদের পড়তে চাই। আমার একটা একলা প্রহর চাই। সেই প্রহরে নিজের একান্ত কথাদের আমি শুনতে চাই। নিজের ভেতর বহমান কথাগুলো শোনা যায় এমন নিস্তব্ধ নীরবতা চাই। আমি আমাকে শুনতে চাই। অনেক বেশি সোরগোল দিশেহারা করে আমায়। সেই সোরগোলদের একপাশে সরিয়ে রেখে আমি আমার আমাতে ডুবতে চাই। আমার একটা অফুরন্ত সময় চাই, যে প্রহরে থাকবে না কোনো হুড়োহুড়ি, যেখানে থাকবো শুধুই আমি আর আমার নিজের মনের উড়োউড়ি। জগতের এত বিশালতায় বিশাল যত চাওয়াদের থেকে আমি নিতে চাই ছাড়াছাড়ি। বিশাল আকাশ বুকে ধারণ করে আমি হতে চাই মেঘ, আর মিলিয়ে যেতে চাই পুরোপুরি। আমার একটা বিশাল আকাশ চাই। আমার একটা বিশাল আকাশ চাই।